আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমি আসলে একটা মাইক্রোফোনের মানে রিভিউ করব আজকে। সেটা হচ্ছে দেখেন, অনেকেই আছে আসলে কন্টেন্ট ক্রিয়েটর জগতে আর কি খুব সফলতা পেতে চায়, কিন্তু টাকা পয়সার আসলে অভাবের কারণে বা পর্যাপ্ত টাকা পয়সা না থাকার কারণে একটা মানসম্মত microphone সে মানে কিনতে পারতেছে না। তো আসলে তাদের জন্যই যারা আসলে রোড ওয়্যারলেস গোপ্রো বা আপনি DJI এই মাইক্রোফোনগুলো যাদের কেনার সামর্থ্য নেই, তারা আসলে এই মানে ওই রকমের কাছাকাছি সাউন্ড কোয়ালিটি পেতে পারেন এরকম কোন মাইক্রোফোনটা দিয়ে আপনি ব্যবহার করলে পারেন, সেটা নিয়ে আসলে আজকে আলোচনা করব। দেখেন, আপনারা সবাই কিন্তু জানেন যে এই যে SX9 এই মাইক্রোফোনটা দিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে এই পর্যন্ত আগে যতগুলো ভিডিও ছিল সবগুলো ভিডিও কিন্তু এই মাইক্রোফোনটা দিয়ে আমি করেছি। আপনারা অবশ্যই দেখেছেন এবং জানেন, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে কোয়ালিটি সেটা অবশ্যই আপনাদের না মানে মনে থাকার কথা, বা যারা দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে একটু যায় ঘুরে আসবেন, ঘুরে আসার আমন্ত্রণ রইল। তো আমি আসলে মূলত এটা আমার কাছে স্যাটিসফাইড মনে হয়েছে, তারপরও আমার মনে হয়েছে যে আরেকটু সাউন্ড কোয়ালিটিটা আপগ্রেড হইলে ভালো হয় আর কি। আপনার সাউন্ড ভিডিও কোয়ালিটি যত ভালো হবে অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওগুলো তত ভালোভাবে দেখবে এবং সেরকমভাবে নিবে, ঠিক আছে? তো সেই প্রেক্ষিতে আসলে সেটার জন্যই আমি মূলত আমি SX63 মাইক্রোফোনটাতে আমি শিফট করেছি। তো এই SX63 মাইক্রোফোনটা মূলত হচ্ছে আমি আপনাদের আজকে দেখাবো, আনবক্সিং করবো আজকে। তো এটাই আর কি, এ হচ্ছে এই যে SX63 মাইক্রোফোনটা। এই যে দেখেন, আমি এটা দিয়ে কিন্তু আমার কথা শুনতেছেন আপনারা। এই যে আমার একটা microphone কিন্তু আমার এটাতে লাগানো, এই যে SX63 microphone একদম bujet friendly এবং সাউন্ডটা কীরকম শোনা যাচ্ছে সেটা তো অবশ্যই আপনারা ভিডিও শুনেই বুঝতে পারতেছেন। তো আমি এটার আসলে আজকে কিছু ভালো দিক এবং মন্দ দিক সবগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যদি একটু বড় হলে অবশ্যই সবার দেখার জন্য অনুরোধ করব, তাহলে আপনি আপনার একটা ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে? ওই আপনার রোড ওয়্যারলেস 20,000 বা 25,000 টাকা বা 30,000 টাকা দামের একটা microphone, অথবা তার চেয়েও দামি যদি বলি আমি DJI, ওগুলো 30-35 হাজার টাকায় না কিনে আপনি যদি এরকম একটা 3 থেকে 3,500 টাকার মধ্যে একটা মাইক্রোফোনে আপনার ওইটার কাজ হয়ে যায়, তাহলে মন্দ কি, তাই না? আর এটা আমি মনে করি যথেষ্ট ভালো microphone, আমি ব্যবহার করে তারপর রিভিউটা দিচ্ছি এবং আমাকে কিন্তু কোনো কোম্পানি বা কেউ পাঠায় নাই এটা রিভিউ করার জন্য, যে আমি তাদের কাছ থেকে কোনো ধরনের পেইড প্রমোশন যেটাকে বলে বা রিভিউ এরকম কোনো কিছু না, কিন্তু আমি নিজে ইউজার এবং ইউজ করেছি, সেই ইউজার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, ঠিক আছে? তো এই হচ্ছে আপনারা মাইক্রোফোনটা যখন খুলবেন বক্স থেকে, এই দেখেন মাইক্রোফোনটা যখন বক্স থেকে খুলবেন তখন কিন্তু আপনারা এরকম পাবেন আর কি, ঠিক আছে। তো এই যে প্রথমত কত সুন্দর দেখেন একটা কেসিং, এই কেসিংটা পাবেন। এই যে কেসিংয়ের ভেতরে কিন্তু দেখেন, এই যে এখানে আপনারা খেয়াল করতে পারেন কিনা জানি না, এই যে এখানে একটা পাবেন, এটা এখানে থাকে রিসিভারটা, যেটা আমার মোবাইলে লাগানো আছে অলরেডি। আর এখানে একটা থাকে হচ্ছে আপনার ট্রান্সফরমার, এখানে একটা ট্রান্সমিটার, ঠিক আছে। একটা আমার কাছে লাগানো আছে আর একটা এখানে আছে বক্সের মধ্যে। আপনারা কিন্তু দুইজন করে এটা ইন্টারভিউ করতে পারবেন, ঠিক আছে। আর যে জিনিসটা আপনারা পাবেন সেটা হচ্ছে এই যে আরেকটা জিনিস পাবেন এখানে, এটার মধ্যে আপনারা কি পাবেন দেখাচ্ছি আমি। খুবই সুন্দর কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে প্রথমে যে দুইটা ফোন চার্জ মাইক্রোফোনগুলো চার্জ দেওয়ার জন্য দেখেন এই যে দুইটা চার্জিং চ্যাক আর কি, একসাথে আপনি দুইটা মাইক্রোফোন কিন্তু চার্জ দিতে পারবেন, ঠিক আছে। তারপরে যে জিনিসটা পাবেন এটা হচ্ছে যে ক্যামেরার মধ্যে লাগানোর জন্য, ক্যামেরাতে কানেক্ট করার জন্য কিন্তু আপনি এই জিনিসটা পেয়ে যাবেন, ঠিক আছে, সাথে। তারপরে হচ্ছে যেটা পাবেন, আপনার যদি iPhone থাকে যে লাইটেনিং কেবল, মানে এভরিথিং আপনাকে এটাতে দিয়ে দিছে, ঠিক আছে। এই যে লাইটেনিং কেবলটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। তারপরে যেটা পাবেন এই যে দেখেন, এটাতে কিন্তু আপনি সাউন্ড বক্সেও মানে ইউজ করতে পারবেন, সাউন্ড বক্সেরটাও দিয়ে দিছে, কেমন। আর দিছে যেটা, সেটা হচ্ছে দুইটা উইন্ডশিল্ড। এই দেখেন একটার মধ্যে একটা লাগানো আছে আর একটার মধ্যে যেহেতু বাকি, এটা এই যে উইন্ডশিল্ড। অর্থাৎ আমার বাসায় কিন্তু একদম সবচেয়ে মানে ফুল স্পিডে আপনার ফ্যান চলতেছে, ঠিক আছে, ফুল স্পিডে ফ্যান চলতেছে, তবুও আমি কথা বলতেছি, দেখেন একদম নয়েজ ফ্রি। আপনারা তো বুঝতে পারতেছেন আমার কথা শুনে। আরেকটা যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে সাউন্ড মনিটর করার জন্য। আপনার এই যে এটা দিয়ে এখানে যদি ঢুকান আপনি শুনতে পারবেন যে আপনি কোন সাউন্ড শুনতেছেন। তো এটার মধ্যে জাস্ট অনেকগুলো মুড দেওয়া আছে, তো আমি মুডগুলো আপনাদেরকে এক এক করে আসলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কি মুড, নয়েজ ক্যান্সেলেশন মুড। হ্যাঁ, আপনি যদি এখানে একটা চাপ দেন, একটা চাপ দিলে হবে, হ্যাঁ একটা চাপ দিলে কিন্তু আপনি দেখেন এখন কিন্তু <clears throat> eco mood চলে আসছে, ঠিক আছে। যদি আপনি দুইটা চাপ দেন তখন কিন্তু নর্মাল মুড আর কি, এটাতে নয়েজ যা আছে সব ক্যাপচার করতেছে। যখন আপনি আরেকটা চাপ দিবেন এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড চলে আসে অলরেডি। অর্থাৎ আপনি যদি গান, গজল বা ইত্যাদি কবিতা এগুলো আবৃত্তি করতে চান, এটাও কিন্তু আপনি ইকো মোড দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যদি নর্মাল মুডেও কথা বলতে চান সেটাও পারবেন। আর যদি অনেক বেশি কি বলে সাউন্ড থাকে আপনার আশেপাশে, আপনার সারাউন্ডিংটা, সেখানে কিন্তু আপনি নয়েজ ক্যান্সেলেশন মোড দিয়েও কিন্তু আপনি আপনার ভিডিওগুলো বা কাজটা কিন্তু আপনি চালাইতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়েছে যে ভাই সত্যি কথা বলতে আমরা যারা প্রথমেই কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতেছেন, হ্যাঁ আপনার যদি একটা সময় যায় টাকা পয়সা হয়, আপনি রোড ওয়্যারলেস গো অথবা ডিজিআই বা ডিজিআই মিনি ওগুলো কিনতে পারেন, সমস্যা নেই। বাট প্রথম দিকে, প্রথম বলতে আপনি যদি চান সবসময় আপনি এটা দিয়ে ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একবারে স্ট্যান্ডার্ড একটা মাইক্রোফোন। কারণ আমি SX9 যেটাতে ভিডিও করছি ওটা আমার কাছে মনে হয়েছে সাউন্ডটা একবারে বেশি র, মানে একটু বেশি করে ফেলে আর কি, তো ক্লিয়ার না। কিন্তু এটা দেখেন আমি যে এই জিব্বার ইয়েগুলো ফালাচ্ছি, এই সাউন্ডটাও কিন্তু ওরা ক্যাপচার করতেছে, মানে এত সুন্দর একটা মানে আপনাকে সাউন্ড দিচ্ছে, কোয়ালিটি দিচ্ছে। তো আমার কাছে যেটা মনে হয় যে আপনারা যদি এই মাইক্রোফোনটা নেন এটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন এবং আরও সবাইকে দেখে এই মাইক্রোফোনটা কেনার যাতে কিনে সে উপকৃত হতে পারে বা কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েশন জগতে সে আসতে পারে, এসে সফলতা অর্জন করতে পারে, সেজন্য শেয়ার করে দিবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।